নিট পরীক্ষার প্রশ্নপত্র কেলেঙ্কারিতে শেষ পর্যন্ত জড়িয়ে গেল ত্রিপুরার নাম। গুজরাট, রাজস্থান, বিহারের পর এবার নাম জড়ালো ত্রিপুরার। ত্রিপুরার নামকরা বেসরকারি স্কুলের এক প্রিন্সিপালের নাম সিবিআইয়ের হাতে। রামনগরের একটি কোচিং সেন্টারের পরিচালকের নামও রয়েছে তালিকায়। শুরু হয়েছে জোর তদন্ত। অভিযুক্তদের মধ্যে ইতিমধ্যেই একজনকে দিল্লিতে তলব করেছে সিবিআই।
নিট পরীক্ষার প্রশ্নপত্র কেলেঙ্কারিতে জড়িয়ে গেল ত্রিপুরার নাম। দেশ জুড়ে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কেলেঙ্কারি নিয়ে শোরগোল চলছে তোলপাড় পার্লামেন্টে। এ যাবৎ এনটিএর মেডিকেল এন্ট্রান্স পরীক্ষার কেলেঙ্কারি সংক্রান্ত পাঁচটি মামলার তদন্ত চালিয়েছে সিবিআই। শেষ পর্যন্ত এই মামলার তদন্তের শাখা প্রশাখা ত্রিপুরা পর্যন্ত যে পৌঁছবে সেটা হয়তো এ রাজ্যের মানুষের ধারণার বাইরেই ছিল, কিন্তু না, গুজরাট, রাজস্থান, বিহারের পর এবার নাম ত্রিপুরার। আলাদাভাবে ত্রিপুরা নিয়ে যে আরও একটি মামলা হাতে গ্রহণ করতে চলেছে সিবিআই, এতে কোনো সন্দেহ নেই। নিটের প্রশ্নপত্র কেলেঙ্কারিতে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে, ডার্ক ওয়েবে প্রশ্ন ফাঁস হয়েছে, তো কোথাও বিপুল অঙ্কের টাকা দিয়ে প্রশ্ন কেনার বিশাল কেলেঙ্কারি। এ যাবৎ দেশের বেশ কয়েকটি রাজ্যের সিবিআইয়ের তদন্তে উঠে এসেছে অনেক চাঞ্চল্যকর তথ্য। তদন্তের স্বার্থে সিবিআই সব তথ্য এখনই প্রকাশ করছে না, তবে ত্রিপুরা থেকে এই কেলেঙ্কারির সঙ্গে জড়িত চারজনের নাম সিবিআইয়ের হাতে উঠে এসেছে। এর মধ্যে প্রধান হচ্ছেন নরসিংগড়ের একটি বেসরকারি স্কুলের এক প্রিন্সিপাল। তাকে ইতিমধ্যেই সিবিআইয়ের তরফে দিল্লিতে তলব করা হয়েছে। রামনগরের একটি কোচিং সেন্টারের পরিচালক এবং আরও একজনের নামও রয়েছে তালিকায়। জড়িত রয়েছে আরও একটি ইনস্টিটিউট। এরা দিব্যি ব্যবসার সঙ্গে জড়িত। সিবিআই জানতে পেরেছে ওই কোচিং সেন্টারের পরিচালক রাজ্যের বাইরের একটি কোচিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করেছিল এবং সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে চমক লাগিয়ে ওই কোচিং সেন্টারের কম মেধাবী শিক্ষার্থী উল্লেখযোগ্য সাফল্য পেয়েছিল পরীক্ষায়। যারা এনটিএ পরিচালিত এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই ছাত্ররা আগে কখনো কোনো বোর্ডে এত ভালো সাফল্য অর্জন করতে পারেনি। এদের মধ্যে অন্তত আট জন ছাত্রের নাম সর্বভারতীয় তালিকার প্রথম এক হাজারের মধ্যে রয়েছে। এই বিষয়টি নজরে এসেছে সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকদের। এছাড়া প্যান এবং পেপার ভিত্তিক ওএমআর শিট পদ্ধতিতে পরীক্ষা গ্রহণকারী ওই বেসরকারি স্কুলের প্রিন্সিপাল এক প্রকার ফেঁসে গেছেন বলা চলে। গোটা তদন্ত কার্যটি দিল্লি থেকে অত্যন্ত সূক্ষ্মভাবে পরিচালনা করছে সিবিআই এবং নিশ্চিতভাবে যতদূর জানা গেছে অভিযুক্তদের বেশ কয়েকজনকে যে কোনো সময় সিবিআই গ্রেপ্তার করতে পারে। Bureau report, headlines Tripura national.